আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত নিয়ে। তোমরা জানো এর আগে ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের জন্য geo tectonic, geomorphic process, cycle of erosion এই চ্যাপ্টার তিনটেই কমপ্লিট করা হয়ে গেছে। সঙ্গে প্রথম দুটো চ্যাপ্টারে সাজেশন দেওয়া হয়েছে, তবে এখনো সাইকেল অফ ইরোশন থেকে সাজেশন তথা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমি আগের দুটো চ্যাপ্টারে দিয়েছি সেটা এখনো দেওয়া হয়নি। এর মধ্যে যেহেতু সাইকেল অফ ইরোশন শেষ হয়ে গেছে, ইউনিট ফোর, ইউনিট ফোরে আছে অ্যাটমসফিয়ার, একদম প্রথমেই দেখো আছে weather system and atmospheric disturbances. সেই atmospheric ডিস্টারবেন্সেস বা বায়ুমণ্ডলীয় গোলযোগ, তার মধ্যে আমরা পড়ব ঘূর্ণবাত, প্রতিব ঘূর্ণবাত। এর মধ্যে ঘূর্ণবাত প্রথমে একটা তোমাদের যাতে কনসেপ্টটা ক্লিয়ার হয়, এরকম ভাবে নোট সহ নয়, এমনি নর্মাল একটা বোর্ডে ক্লাস করে দেয়া আছে। তারপরে ক্রান্তীয় ঘূর্ণবাত কিভাবে গঠিত হয় তার বৈশিষ্ট্য সমস্তটা আলোচনা করা আছে, কিন্তু পিডিএফটা আমি আজকে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত কমপ্লিট করার পরেই তোমাদেরকে দেব। এই যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত বা temperate or extra tropical cyclone, অর্থাৎ আমরা যদি পৃথিবীর মানচিত্র দেখি তাহলে আমরা জানি কি ঘূর্ণবাত দেখা যায় ক্রান্তীয় অংশে, কেননা সেখানে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়, যেখানে ঝড়ের চক্ষু হয়। আমরা এগুলো ক্লাস টেনে দেখেছি। এবার আমরা আর একটু ডিটেলস পড়বো যেখানে নাতিশীতোষ্ণ অঞ্চলেও যে ঘূর্ণবাত হয়, অর্থাৎ এই যে নিরক্ষীয় অঞ্চল, ক্রান্তীয় অঞ্চল এবং হিমমণ্ডল, ক্রান্তীয় অঞ্চল এবং হিমমণ্ডলের মাঝে দুই গোলার্ধে যে নাতিশীতোষ্ণ মণ্ডল আছে, এই নাতিশীতোষ্ণ মণ্ডলের মধ্যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত কিন্তু মূলত উত্তর গোলার্ধে অর্থাৎ স্থলভাগেই বেশি দেখা যায় এবং শীতকালে বেশি দেখা যায়। এছাড়া এর অন্যান্য বৈশিষ্ট্য পড়ব, সঙ্গে এর জীবনচক্র পড়ব। তবে এখানে ক্রান্তীয় ঘূর্ণবাতে যেরকম ঝড়ের চক্ষু দেখা গেছিল, যেটাকে আমরা ঘূর্ণবাতের চক্ষু বা ঝড়ের চক্ষু বলি, এরকম চক্ষু দেখা যায় না, কিন্তু এর একটা জীবন চক্র আছে। এখানে দুটো বাতাস, একটা বাতাস মেরু অঞ্চল থেকে পূর্ব দিক, আমরা জানি দুই মেরু বায়ু কি পূর্ব দিক থেকে আসে, পূর্ব দিক থেকে, এবং ক্রান্তীয় অঞ্চল থেকে পশ্চিমা বায়ু, এই দুটো বায়ু ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে মিলিত হয়, পরস্পর মুখোমুখি আসে, মিলিত হয়, একটা সীমান্ত অঞ্চল তৈরি করে। এই সীমান্তের মধ্যে আবার যখন যে বাতাসটা শক্তিশালী সেই বাতাস অন্য বাতাসটাকে, অর্থাৎ উষ্ণ বাতাস শীতল বাতাসকে আক্রমণ করে, শীতল বাতাস উষ্ণ বাতাসকে ঠেলে তোলে। এইভাবে একটা উষ্ণ সীমান্ত শীতল সীমান্ত, পুরো ব্যাপারটা সম্পূর্ণ নোট সহ তোমাদের কাছে তুলে ধরবো।
এর মধ্যে বলে রাখি, যারা আমার পুরানো নোটসগুলো পাওনি তারা অবশ্যই এই নোটস বা পিডিএফ গুলো পাওয়ার জন্য আমাকে পার্সোনালি, আমি যে নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি পাঠিয়ে দেবো। এবং যারা আমার ক্লাস কন্টিনিউয়াস দেখছো তারা জানো যে পরপর এই ক্লাসগুলো করলে তোমাদের কিন্তু সিলেবাস খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা, যেটা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। তার সংজ্ঞা কি? পৃথিবীর উভয় গোলার্ধে তিরিশ ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশে, তাহলে নাতিশীতোষ্ণ অঞ্চল, এই অঞ্চলের মধ্যে যে সকল ঘূর্ণিঝড়ের উৎপত্তি হয় তাদেরকে বলে নাতিশীতোষ্ণ, বা তার ইংরেজিটা অবশ্যই তোমরা এইচএসে পড়ছো, ইংলিশগুলো জেনে রাখবে, temperate cyclone বা মধ্য অক্ষাংশীয় মিড ল্যাটিটিউডিনাল বা বহিঃক্রান্তীয়, ক্রান্তীয় অঞ্চলের বাইরে এক্সট্রা ট্রপিক্যাল ঘূর্ণিঝড় বলে। এই নাতিশীতোষ্ণ ঘূর্ণিঝড়ের বৈশিষ্ট্য কি? এক্ষুনি তোমাদেরকে যেগুলো বললাম, উৎপত্তিকাল বছরের যে কোনো সময়ে উৎপত্তি লাভ করতে পারে, তবে শীতকালে স্থলভাগে, তাহলে স্থলভাগের পরিমাণ উত্তর গোলার্ধে বেশি, উত্তর গোলার্ধে এর মানে প্রাবল্যই বলো বা যদি তোমাদেরকে বলা হয় যে কোথায় সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে স্থলভাগে। তাই উত্তর গোলার্ধে এবং উত্তর গোলার্ধে আমরা জানি স্থলভাগের বিস্তার বেশি, তাই উত্তর গোলার্ধে স্থলভাগে এই ঝড়ের উৎপত্তি বেশি সংখ্যায় ঘটে। বিস্তার দুশো কিমি থেকে তিন হাজার কিমি পর্যন্ত, ভাবতে পারছো তিন হাজার কিমি পর্যন্ত ব্যাসযুক্ত হয়ে থাকে। উল্লম্ব গভীরতা অর্থাৎ উপর নিচে গভীরতা সেটা দশ থেকে বারো কিমি হয়ে থাকে। উল্লম্ব প্রবাহযুক্ত কেন্দ্র, এই ঘূর্ণিঝড়ের কেন্দ্রটি অশান্ত এবং উল্লম্ব বায়ু প্রবাহযুক্ত হয়ে থাকে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রে উল্লম্ব বায়ু প্রবাহ দেখা থাকে দেখা যায় এবং অশান্ত হয়ে থাকে। যেখানে ক্রান্তীয় ঘূর্ণবাতে যেখানে মাঝে আমরা দেখেছি ঘূর্ণবাতের চক্ষু বা ঝড়ের চক্ষু, যে অঞ্চলটা কিন্তু শান্ত থাকে, এখানে কিন্তু ঘূর্ণি ক্রান্তীয় ঘূর্ণবাতের মতো এখানে কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের চোখ বা ঘূর্ণবাতের চোখ দেখা যায় না। বায়ুচাপ, এখানে যে দুটো বায়ু প্রবাহ মিলিত হচ্ছে, আমরা ক্রান্তীয় ঘূর্ণবাতে কি দেখেছি যে মাঝে নিম্নচাপ এবং তার পাশে যে আস্তে আস্তে বৃত্তাকারে বা উপবৃত্তাকারে উচ্চ চাপ, সেই চাপের কিন্তু পার্থক্য খুব দ্রুত ঘটেছে। এখানে কিন্তু চাপের তারতম্য মৃদু ঢালে ঘটেছে। সেই জিনিসটাই তুলে ধরা হয়েছে যে কেন্দ্র থেকে বাইরের দিকে বায়ুচাপের মানের পার্থক্য খুব কম থাকে, সেটা কত থাকে? দশ থেকে বারো মিলিবার পার্থক্যযুক্ত হয়। ফলে বায়ুচাপের ঢাল হয় মৃদু সমচাপ রেখাগুলি উপবৃত্তাকার বা ইংরাজি ভি অক্ষরের আকৃতিযুক্ত হয়। বাতাসের প্রকৃতি, এখানে দুটি বিপরীত ধর্মী বায়ুপুঞ্জ, আমি বলেছি কি যে উষ্ণ বাতাস এবং শীতল বাতাস পরস্পর মুখোমুখি একটা সীমান্ত তৈরি করে, সীমান্ত বরাবর। এবার যেটা শীতল বাতাস স্বাভাবিকভাবে সেটা নিচে ভারী বলে নিচে থাকবে, উষ্ণ বাতাসকে ঠেলে উপরের দিকে তুলে দিবে। বাতাসের গতি, নাতিশীতোষ্ণ ঘূর্ণিঝড়ে বাতাসের গতিবেগ কিন্তু মাত্র তিরিশ থেকে চল্লিশ কিমি পার ঘন্টা হয়ে থাকে, যেখানে ক্রান্তীয় ঘূর্ণবাতে আমরা পঞ্চাশ থেকে পাঁচশো কিলোমিটার পার ঘন্টা দেখেছি।
এরপরে বায়ু প্রবাহের দিক, মূলত পশ্চিমা বায়ু প্রবাহ দ্বারা, নাতিশীতোষ্ণ মণ্ডলটা পুরোটা পশ্চিমা বায়ু প্রবাহিত প্রভাবিত অঞ্চল, ফলে এখানে এই ঘূর্ণিঝড় পশ্চিম থেকে পূর্ব দিকে বাতাস প্রবাহিত হয়। উষ্ণতা, নাতিশীতোষ্ণ ঘূর্ণিঝড়ে উষ্ণতা সমানভাবে বন্টিত হয় না, উষ্ণ ও শীতল সীমান্ত বরাবর উষ্ণতার কিন্তু চরম পার্থক্য। দুটো বাতাস যে পরস্পর মিলিত হবে, উষ্ণ বাতাস এবং শীতল বাতাস, এই দুই ধরনের বাতাসের মধ্যে উষ্ণতার কিন্তু চরম পার্থক্য দেখা যায়। বৃষ্টিপাত, এই ছটা যে পর্যায়ে জীবনচক্র আমরা এক্ষুনি দেখবো, ছটা পর্যায়ে দেখব যে প্রথমে সীমান্ত তৈরি হলো, তারপরে উষ্ণ সীমান্ত, শীতল সীমান্ত, দুটো আলাদা সীমান্ত, তারপরে এমন ভাবে একটা সূক্ষ্ম কোণে মানে কুণ্ডলী আকারে উষ্ণ বাতাসটা ঠেলে উপরের দিকে উঠবে এবং সাথে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে তারপর শান্ত আবহাওয়া সৃষ্টি হবে। যাই হোক, এখানে দীর্ঘদিন ধরে বৃষ্টিপাত চলতে থাকে, সাথে শিলাবৃষ্টিও হয় এবং তুষারপাতও হয়। বিস্তৃত অঞ্চল জুড়ে হালকা বৃষ্টিপাত হয়ে থাকে। শক্তির উৎস, এই যে ঘূর্ণবাতটার কথা বলছি, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত, তার শক্তির উৎস কি? শক্তির উৎস হলো বায়ুপুঞ্জ থেকে প্রাপ্ত তাপ। দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জের মিলনস্থলে ঘনত্বের পার্থক্যজনিত কারণে এই শক্তির উদ্ভব হয়। সীমান্তের উপস্থিতি, তোমরা এখানে একটু ছবিটা দেখে নাও, তাহলে আরো ভালো বুঝতে পারবে। অ্যাকচুয়ালি এই ছবিটা কিন্তু তোমাদেরকে আঁকতে হবে। এই যে শীতল বাতাস, উষ্ণ বাতাস মুখোমুখি যাচ্ছে, এরপরে উষ্ণ বাতাস আমরা দেখলাম যে শীতল বাতাসকে ঠেলে উপরে তুলে দিচ্ছে, শীতল বাতাস ভারী বলে নিচের দিকে চলে আসছে, শীতল বাতাস ভারী বলে নিচের দিকে নামছে, উষ্ণ বাতাস ঠেলে তুলছে, দুটো আলাদা সীমান্ত তৈরি হয়ে গেল। মনে রাখবে এই সীমান্ত দুটোর নাম, যে বাতাসটা যেখানে বেশি সক্রিয় তার নামে সীমান্ত, এইটাই মনে রাখার একমাত্র উপায়। দেখো এখানে উষ্ণ বাতাস ঠেলছে শীতল বাতাসকে, তার মানে শক্তিশালীকে উষ্ণ বাতাস, তার মানে এইখানে যে সীমান্ত সেটি হচ্ছে উষ্ণ সীমান্ত। এখানে শীতল বাতাস উষ্ণ বাতাসকে ঠেলছে, তার মানে এই অঞ্চলটা থেকে শক্তিশালী শীতল বাতাস, তাহলে এইটা হচ্ছে শীতল সীমান্ত। এবং তারপরে দেখো এই যে উষ্ণ বাতাস একদম সূক্ষ্ম কোণে উপরের দিকে গিয়ে কুণ্ডলী আকারে, সেই কুণ্ডলী আকারটা আমরা পঞ্চম পর্বে অর্থাৎ যে ছটা পর্যায় তার পঞ্চম পর্যায়ে আরো ভালো করে দেখতে পাচ্ছি। তারপরে আলটিমেট পুরো ঝড় ঝঞ্ঝা বৃষ্টিপাতের পর থিতিয়ে পড়েছে। এই সম্পূর্ণ জীবন চক্রটা দেখবো, সঙ্গে তোমাদেরকে ছবি আঁকতে হবে। আর প্রথমে এই যে বৈশিষ্ট্যগুলো তোমাদের সামনে তুলে ধরছি, এইগুলো কিন্তু পাঁচ নম্বরের কোশ্চেনের জন্য তোমাদের জীবন চক্রটাই আসবে। বাকি যদি আসে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পরিচিতি বা বৈশিষ্ট্য বা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত তৈরি হতে গেলে যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তির জন্য কি কি অনুকূল পরিস্থিতির প্রয়োজন, তার জন্য এই প্রথমের দিকগুলো একটু পড়তে হবে। কিন্তু জীবনচক্র বললে লাস্টের দিকে আমি কোশ্চেনে আসছি, সেটাই হবে। যাই হোক, শক্তির উৎস পর্যন্ত আমরা পড়লাম। সীমান্তের উপস্থিতি আমরা বারে বারে বলেছি, এই যে উষ্ণ বাতাসটা কুণ্ডলী আকারে উঠছে, এটা অন্তর্হিত সীমান্ত, আমরা এই সীমান্তের কথাতেও আসবো।
স্থায়িত্ব, এই ঘূর্ণিঝড় দীর্ঘস্থায়ী হয়, তবে দীর্ঘস্থায়ী হলে এরা ধ্বংসাত্মক চরিত্রের নয়। যেমন ক্রান্তীয় ঘূর্ণবাতগুলো বিভিন্ন যে ঘূর্ণবাত আছে এর প্রত্যেকটা নিয়ে আমি আলাদা করে তিন নম্বরের টিকা তোমাদেরকে লিখিয়ে দেবো, কারণ সেগুলো প্রত্যেকটা তিন নম্বরে আলাদা করে কোশ্চেন আসবে। তবে এটা তোমাদেরকে বলে দিই, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র পাঁচ নম্বরের কোশ্চেনের জন্য কিন্তু ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ। এরপরে আমরা নাতিশীতোষ্ণ ঘূর্ণিঝড়ের উৎপত্তি সংক্রান্ত আধুনিক যে তত্ত্বগুলো আছে সেই তত্ত্বগুলো দেখব। প্রথম হচ্ছে মেরু সীমান্ত বা মেরু বাতাগ্র তত্ত্ব। এটাই হচ্ছে সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব, যেটা প্রথম বিশ্বযুদ্ধের শেষ সময়ে উনিশশো আঠারো সালে নরওয়ের আবহবিজ্ঞানী ভিলহেম বার্কনেস ও তার সহযোগী গবেষক জ্যাকব বার্কনেস এবং এইচ সলবার্গ নাতিশীতোষ্ণ ঘূর্ণিঝড়ের উৎপত্তি সম্পর্কে যে তত্ত্ব প্রকাশ করেন সেটি মেরু সীমান্ত তত্ত্ব নামে পরিচিত। এই অনুমিত শর্ত অর্থাৎ কি কি পরিস্থিতি থাকলে এই নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তি হয় না, দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জের অভিসরণের ফলে, অর্থাৎ দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ যখন পরস্পরের মুখোমুখি অগ্রসর হয় সেটাকেই অভিসরণ বলছে, ফলে সীমান্ত সৃষ্টি হয়। মধ্য অক্ষাংশীয় অঞ্চলে, আগেই বললাম নাতিশীতোষ্ণ অঞ্চলে উষ্ণ ও শীতল বায়ুপুঞ্জ মুখোমুখি হয়। এই উষ্ণ ও শীতল বায়ুপুঞ্জ যে মুখোমুখি হয় তখন তাদের মধ্যে একটি অসঙ্গতি তল বা সারফেস অফ ডিসকন্টিনিউটি গড়ে ওঠে, একেই বলা হয় সীমান্ত। নাতিশীতোষ্ণ অঞ্চলে কোরিওলিস বল বায়ু সীমান্তের তরঙ্গের মাত্রা বা ওয়েভ অ্যাম্পলিটিউড বাড়িয়ে দেয়, তাই বায়ুপুঞ্জ বক্রভাবে চলন বেড়ে যায়। আমরা দেখব একদম বক্রভাবে এই দুটো সীমান্তের যে মিলন, তারপরে বক্রভাবে ঘটছে বা তরঙ্গের আকারে ঘটছে, তারপর কিন্তু ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে। এই কোশ্চেনটি তোমাদের পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং আগের যে সিলেবাস ছিল সেখানেও ইলেভেন টুয়েলভে ছিল এবং এটি প্রতি প্রায় এক বছর দু বছর অন্তরই এই কোশ্চেনটি পড়ে যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র চিত্র সহ আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই যে পর্যায়, ছটি পর্যায়ে ভাগ করা হয়েছে, আমি প্রথমে ছবিটা দিয়েছি তোমরা যাতে প্রাথমিকভাবে জিনিসটা একটু বুঝে যেতে পারো, কিন্তু ছবিটা হবে মাঝখানে। প্রাথমিক পর্যায়ে কি হচ্ছে না, আমরা এখানে প্রত্যেকটা পর্যায়ে ঘটনা প্রবাহ এবং ফলাফল তুলে ধরবো। প্রাথমিক পর্যায়ে ঘটনা প্রবাহ কি না, মেরু অঞ্চল থেকে আগত শীতল শুষ্ক ভারী বাতাস। আমি আগেই বলেছি নাতিশীতোষ্ণ অঞ্চলে মিলিত হবে মেরু অঞ্চল থেকে শীতল শুষ্ক ভারী বাতাস এবং ক্রান্তীয় অঞ্চল থেকে আসবে উষ্ণ বাতাস। এই দুটি বাতাস নাতিশীতোষ্ণ মণ্ডলে মুখোমুখি হয়। মেরু বায়ুপুঞ্জ পূর্ব দিক থেকে পশ্চিমে এবং পশ্চিমা বায়ুপুঞ্জ কোথা থেকে আসে? পশ্চিম থেকে পূর্বের দিকে। কোনো বায়ুপুঞ্জেরই কিন্তু উল্লম্ব চলাচল ঘটে না। ফলে কি হচ্ছে, দুটি বায়ুপুঞ্জের উষ্ণতা, আর্দ্রতা, ঘনত্ব আলাদা হয়। মেরু বায়ুপুঞ্জ ও উপক্রান্তীয় পশ্চিমা বায়ুপুঞ্জ পরস্পর মিশতে পারে না।
কারণ দুটো পরস্পর ভিন্ন ভৌত ধর্ম বিশিষ্ট বায়ুপুঞ্জের মধ্যে একটি অসঙ্গতি তল বা সারফেস অফ ডিসকন্টিনিউটি তৈরি হয়, একে স্থানু বা স্থির বা নিশ্চল সীমান্ত বলে। একদম প্রথমে যে সীমান্তটা সেটা স্থানু বা স্থির বা নিশ্চল সীমান্ত। এই সীমান্ত তৈরির প্রক্রিয়াকে ফ্রন্টোজেনেসিস বলে। এই ফ্রন্টোজেনেসিস কিন্তু দু নম্বরের প্রশ্নের জন্য ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ। তাহলে বুঝতেই পারছো তোমরা প্রত্যেকটা ক্লাসের মধ্যেই কিন্তু আমি আলোচনা করছি যে কোথায় দু নম্বরের প্রশ্ন আছে, কোথায় তিন নম্বরের প্রশ্ন আছে, কোনটা পাঁচ নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ, কোনটাতে কোন জায়গায় ছবি আঁকতে হবে, এই কথাগুলো কিন্তু ক্লাসের মধ্যেই বলা হয়ে থাকে। যাই হোক, তাহলে প্রথম পর্যায়ে গেল এটা ফলাফল, যে সীমান্ত তৈরি হলো। এই পর্যায়ে স্বল্প পরিমাণে অল্টোস্ট্র্যাটাস মেঘ সৃষ্টি হয়। এই পর্যায়ে অর্থাৎ প্রথম পর্যায়ে হালকা বৃষ্টিপাত হতে পারে। দ্বিতীয় পর্যায়ে যেটা সদ্যজাত বা জন্ম লাভ পর্যায়, শীতল ও ভারী পুঞ্জ বেশি মাত্রায় গতিশীল হয়। এই শীতল ও ভারী বায়ুপুঞ্জ বেশি মাত্রায় গতিশীল কেন হয় না, আমরা সবসময় জানি শীতল বাতাস সেটা হচ্ছে উচ্চ চাপযুক্ত এবং উচ্চ চাপের বাতাস নিম্ন চাপের দিকে যায়। ফলে শীতল ও ভারী বায়ুপুঞ্জ যেটা যেটা উচ্চ চাপযুক্ত বাতাস সেটা বেশি মাত্রায় গতিশীল হবে, সেটাই স্বাভাবিক। তা তরঙ্গের আকারে উষ্ণ বায়ুপুঞ্জের মধ্যে প্রবেশ করে। শীতল বায়ুপুঞ্জ উষ্ণ বায়ুপুঞ্জের মধ্যে এগিয়ে আসায় স্থির সীমান্ত তার স্থিতাবস্থা হারিয়ে ফেলে। তাহলে এই যে সীমান্তটা ছিল সেই সীমান্তের স্থিতাবস্থা হারিয়ে ফেলে একটা সীমান্ত থেকে দুটি সীমান্তে তৈরি হয়, একটা উষ্ণ সীমান্ত, একটা শীতল সীমান্ত। কিভাবে নামকরণ হয় সেটা তোমাদেরকে আগেই বলেছি যে যেই সীমান্তটা অর্থাৎ যে বাতাস যেখানে বেশি সক্রিয় তার নামে সেখানে সেই সীমান্ত হবে। অর্থাৎ উষ্ণ সীমান্ত কাকে বলছে? সীমান্তের যে অংশে উষ্ণ বায়ু সক্রিয় হয় এবং প্রচন্ড চাপ সৃষ্টির দ্বারা উপরে ওঠার চেষ্টা করে তাকে উষ্ণ সীমান্ত বলে। তাহলে শীতল সীমান্ত কাকে বলে না, সীমান্তের যে অংশে শীতল বায়ু অধিক শক্তিশালী হয়, যে বাতাসটা শক্তিশালী তার নামে হচ্ছে সেই সীমান্ত, এবং উষ্ণ বায়ুপুঞ্জকে ঠেলে নিচে নামানোর চেষ্টা করে তাকে শীতল সীমান্ত বলে। এরপরে আমরা চলে যাব তিন নম্বর পর্যায়ে, প্রাক পরিণত পর্যায়। তাতে কি ঘটনা ঘটে না, উষ্ণ সীমান্তে উষ্ণ বায়ু প্রবল এবং সক্রিয় হয়ে শীতল বায়ুপুঞ্জকে ধাক্কা দিতে থাকে। অন্যদিকে শীতল সীমান্ত বরাবর শীতল বায়ুপুঞ্জ সক্রিয় হয়ে ওঠে এবং উষ্ণ বায়ুকে ঠেলে উপরের দিকে তুলতে বাধ্য করে। তার মানে দুটো বাতাসই কিন্তু সক্রিয়, একটা শীতল বাতাস ভারী সে নিচে থাকতে চাইবে, আর উষ্ণ বাতাস সে যখনই শীতল বাতাসটা নিচে থাকতে চাইবে তার মানে সে উষ্ণ বাতাসকে ঠেলে সরিয়ে দিয়ে সে জায়গা করে থাকছে। উষ্ণ বাতাস উপরে উঠে গেল, উপরে উঠে গিয়ে সে শীতল হয়ে গিয়ে সে আবার নিচে নেমে আসতে চাইবে। তখন ওই যে উষ্ণ বাতাসটা উপরে উঠে গেছিল সে এসে আবার নিচে যে শীতল বাতাস তাকে পিছন থেকে ধাক্কা দিবে। এইরকম ভাবে দুটোই পরস্পর পরস্পরকে ঠেলতে থাকে বা একটা বাতাস আরেকটা বাতাসকে ধাক্কা দেয়। এর ফলে কি হয় না, প্রাথমিক পর্যায়ের ছত্রিশ থেকে ষাট ঘন্টা পর, প্রাথমিক পর্যায়ে আগেই বললাম যে দুটো বাতাস এসে পরস্পর মিলিত হয়েছিল, তার ছত্রিশ থেকে ষাট ঘন্টা পর নাতিশীতোষ্ণ ঘূর্ণিঝড় পূর্ণতা পায়।
উষ্ণ শীতল সীমান্ত বরাবর নিম্বোস্ট্র্যাটাস, স্ট্র্যাটাস, অল্টোস্ট্র্যাটাস, সিরোস্ট্র্যাটাস ইত্যাদি মেঘের সৃষ্টি হয়। তাহলে এই এতগুলো মেঘের পরিণতিতে কি হবে না, উষ্ণ সীমান্তে বেশি বৃষ্টি হয়, শীতল সীমান্তে কম বৃষ্টি হয়। উষ্ণ সীমান্তে উষ্ণ বায়ুতে প্রচুর জলীয় বাষ্প থাকে আমরা জানি, উষ্ণ সীমান্তে বেশি বৃষ্টিপাত হয়, শীতল সীমান্তে কম বৃষ্টিপাত হয়। এখানে আমি তিনটে পর্যায়কে আলাদা করে, যেহেতু তিনটে পর্যায় পড়ালাম, তিনটে পর্যায়ের ছবি এখানে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এইখানে মোটামুটি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এরপর তোমাদের কিন্তু ছবিগুলো একদম ছটা ছবি এক কাছে থাকবে। সম্পূর্ণ পরিণত পর্যায়, শীতল সীমান্ত আরো দ্রুত অগ্রসর হয়, সীমান্তীয় তরঙ্গের তীব্রতা অত্যন্ত বেশি হয়, শীতল সীমান্ত দ্রুত উষ্ণ সীমান্তের কাছে চলে আসে। এর ফলে কি হয়? ফলে ঘূর্ণিঝড় সৃষ্টির প্রক্রিয়া ত্বরান্বিত হয়, ঘূর্ণিঝড় সৃষ্টির প্রক্রিয়া আরো বেড়ে গেল। উভয় সীমান্ত বরাবর আলোড়ন অত্যন্ত তীব্র হয়, উষ্ণ সীমান্ত জুড়ে বিস্তীর্ণ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়। তাহলে আমরা চার নম্বর পর্যায় বা চার নম্বর ফেজে দেখলাম যে সমস্ত ধরনের মেঘ সৃষ্টি হয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়। শীতল সীমান্তে কিন্তু তুলনামূলক কম বৃষ্টিপাত হয়। এরপরে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস জানবো, যেটা অন্তর্ধৃতি বা অবরুদ্ধ বা অন্তর্লীন বা বার্ধক্য পর্যায়। এখানে দেখো আমি ছবিটা একটু দেখিয়ে দিই। এইটা পাঁচ নম্বর পর্যায়। উষ্ণ বাতাস এই যে নিচে আছে, উষ্ণ বাতাস এখানে শীতল বাতাসকে ধাক্কা দিচ্ছে, কিন্তু এই যে একটা সূক্ষ্ম কোণের ভাব দেখা দিয়েছিল, এর মধ্যে উষ্ণ বাতাস কিছুটা উপরে উঠে গেছে। এই উষ্ণ বাতাস যেটা উপরে উঠে গেছে ভূপৃষ্ঠ থেকে অনেক দূরে, এ যেন চারদিকে শীতল বাতাস দিয়ে অবরুদ্ধ হয়ে পড়েছে। এটাকে অন্তর্ধৃতি পর্যায় বলে, যেটা আমরা পাঁচ নম্বর যে ফেজ সেখানে দেখব। এই সময়ে অতি দ্রুতগামী শীতল সীমান্ত অপেক্ষাকৃত ধীর গতিসম্পন্ন উষ্ণ সীমান্তের সাথে মিলিত হয়ে একটি অভিন্ন সীমান্তে পরিণত হয়। একটাই সীমান্ত তৈরি হয়ে যায়, একে অন্তর্ধৃতি বা অবরুদ্ধ বা অন্তর্লীন সীমান্ত বলে। তোমাদেরকে দেখালাম উষ্ণ বাতাস খানিকটা উপরে উঠে গেছে, তার তলায় শীতল বায়ু দখল করে নিয়েছে, অবরুদ্ধ করে দিয়েছে। সীমান্তীয় তরঙ্গের শীর্ষদেশ থেকে প্রথম অবরুদ্ধ অবস্থার সৃষ্টি হয়। অবরুদ্ধ সীমান্ত তৈরি হওয়ার পর উষ্ণ বায়ুপুঞ্জের কিছুটা অংশ মূল বায়ুপুঞ্জ থেকে আলাদা হয়ে পড়ে এবং শীতল বায়ুপুঞ্জ দ্বারা বেষ্টিত হয়। আমি আবারও তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, দেখো উষ্ণ বায়ুপুঞ্জের একটা অংশ এইখানে উপরে উঠে গেছে আর এই জায়গাগুলো পুরোটা শীতল বাতাস, তার মানে এই যে উষ্ণ বাতাস, এই উষ্ণ বাতাসের এখান থেকে একটা অংশ ছিটকে বেরিয়ে গেছে, যেটা সেটা শীতল বাতাস দিয়ে অবরুদ্ধ হয়ে গেছে। এইটাকেই অন্তর্লীন বা অবরুদ্ধ পর্যায় বলছে, বা অক্লুডেড যে ফ্রন্ট অন্তর্হিত সীমান্ত তৈরি করেছে। সীমান্তীয় তরঙ্গের শীর্ষদেশ থেকে প্রথম অবরুদ্ধ অবস্থার সৃষ্টি হয়। অবরুদ্ধ সীমান্ত তৈরি হওয়ার পর উষ্ণ বায়ুপুঞ্জের কিছুটা অংশ মূল বায়ুপুঞ্জ থেকে পৃথক হয়ে পড়ে এবং শীতল বায়ুপুঞ্জ দ্বারা বেষ্টিত হয়। ফলাফল কি হবে? উষ্ণ বায়ুপুঞ্জের কিছু অংশ বিচ্ছিন্ন হয়ে শীতল বায়ুপুঞ্জ পরিবেষ্টিত হয়ে ভূপৃষ্ঠ থেকে অনেকটা উপরে অবস্থান করে, একে অক্লুশন বলে। তাহলে এই জিনিসটার নাম অক্লুশন আর পর্যায়টার নাম অক্লুডেড পর্যায়। এই পর্যায়ে উষ্ণ বায়ুর ভূপৃষ্ঠের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয় এবং মেঘ, বৃষ্টিপাত, বজ্রপাত সবকিছু কিন্তু এবার কমে যেতে থাকে। এরপরে সমাপ্তি বা বিলোপন পর্যায়। এই পর্যায়ে উষ্ণ বায়ু একটি দুর্বল ঘূর্ণি হিসাবে শীতল বায়ুপুঞ্জের মধ্যে অবস্থান করে। তাহলে এখানে উষ্ণ বায়ু একদম লাস্ট যে সমাপ্তি বা বিলোপন পর্যায়ে উষ্ণ বায়ু একটি দুর্বল ঘূর্ণি হিসাবে শীতল বায়ুপুঞ্জের মধ্যে অবস্থান করে এবং শীতল বায়ুপুঞ্জ সমগ্র অঞ্চলের উপর অধিকার কায়েম করে। তাহলে কার অধিকার কায়েম হয়ে গেল? শীতল বায়ুপুঞ্জের। উষ্ণ বায়ুপুঞ্জে তাপ ও শক্তির যোগান বন্ধ হয়ে যাওয়ায় ধীরে ধীরে ঘূর্ণবাত শক্তি হারিয়ে অন্তর্হিত হয়। এরপর উষ্ণ শীতল বায়ু স্বাভাবিকভাবে আবার বইতে শুরু করে। ফলাফল কি হয়? এর ফলাফল ঝড়, বৃষ্টি, বজ্রপাত সম্পূর্ণ বন্ধ হয়, পরিষ্কার আবহাওয়ার সূচনা হয়। এই ছিল নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র। এই যে ব্যাপারটা ঘটলো, অর্থাৎ এটা হচ্ছে একদম এই দুটো যে বাতাস পরস্পর মিলিত হয়েছিল, মিলিত হওয়ার চরম পর্যায়ে অক্লুশন ঘটলো। তোমরা যদি বুঝতে না পেরে থাকো অক্লুশন পর্যায় বা অক্লুডেড সীমান্ত, এটা কিন্তু আলাদা করে দু নম্বরের প্রশ্ন আসে। এখানে তোমরা আরো একবার বুঝে নাও, উষ্ণ বাতাসের একটা অংশ ছিটকে বেরিয়ে যে উপরে চলে গেল, সেটা শীতল বাতাস দ্বারা অবরুদ্ধ হয়ে পড়েছে এবং পুরো জায়গাটা শীতল বায়ু কাভার করে নিয়েছে, ভূপৃষ্ঠ সংলগ্ন উষ্ণ বায়ু। এবার দুটো যেন সম্পূর্ণ আলাদা বাতাস এবং একটাই সীমান্ত, এটাই হচ্ছে শেষ পর্যায়। আশা করছি সম্পূর্ণ অংশটা বুঝতে পেরেছো। এটা ছিল নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র। তার আগে ক্রান্তীয় ঘূর্ণবাত একই সাথে আছে। আমার এই একটা যেহেতু ডকুমেন্টেই করা আছে, এটা তোমাদেরকে পোস্ট করা হয়নি। এই যে এটা ক্রান্তীয় ঘূর্ণবাতের ক্লাস আগের দিনে করেছি, তোমাদেরকে একসঙ্গে পুরো নোটসটা দিয়ে দেবো। এখনো বলছি, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি তারা অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, যাতে তোমাদের পছন্দ মতো একদম ছোট্ট করে যেটুকু কথা না লিখলেই নয় সেই কথাটুকু তুলে ধরে নোটসগুলো বানানো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর হাইপ পয়েন্টটাও যোগ করে দিও। তোমাদের এই লাইক আর হাইপ আমাকে আরো বেশি করে ক্লাস করতে ইন্সপায়ার করবে। তোমার যেহেতু ভিডিওটা কাজে লাগছে, তোমার বন্ধুদেরও কাজে লাগবে, তাই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকবো, আশা করবো এতক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো। দেখা হচ্ছে খুব শীঘ্রই এরকমই আরেকটা ক্লাসের ভিডিও নিয়ে। টাটা।